দুর্গাপুজো উপলক্ষে আবার খানাকুল নিউজ চ্যানেলে আমরা এসে গেছি। আমাদের দুর্গাপুজোর কিছু হিউজ কালেকশান নিয়ে আমরা দুর্গাপুজোর অফারটা দেখিয়ে দিতে চাইছি। আবারও এইবার শুরু করছি, 15,000 থেকে গাড়ি শুরু করব, কিন্তু এবারে 15,000 থেকে স্টার্টিং নয়, ভিডিওর মাঝখানে দেখাবো 15,000 থেকে আমাদের কী কী কালেকশান আছে। 15 আছে, 20 আছে, 25 আছে। আগে বিস্তারিত দেখতে থাকুন, আরও কত কী গাড়ি আছে সেই গাড়ির রেটগুলো বলবো। আপনার প্রথম আমরা শুরু করব হচ্ছে হোন্ডা সাইন গাড়ি থেকে, এসপি শাইন। প্রথম গাড়ি কালেকশান আমরা দেখিয়ে দিই, হোন্ডা এসপি শাইন। এই গাড়িটি খুব মার্কেটে চাহিদা, মাইলেজ খুব ভালো থাকে এই গাড়িতে। এই গাড়িটি মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন 48,000 টাকার বিনিময়ে, মাত্র 48। যে পুজোর অফার তাই 45,000 টাকায় দিয়ে দেবো। পুজোর অফার 45,000 টাকায় নিয়ে যান, একদম 45,000 টাকায় পুজোর অফার, হোলসেল একবারে অফার দিয়ে দিচ্ছি।
48-এর মাল।
ডিসকভার রয়েছে আপনার ওই 2013-14-র গাড়ি হবে। এই ডিসকভারটি 25,000 তো আমাদের এখানে দাম আছে, মাত্র আমরা দিয়ে দেবো এই গাড়িটি আজকে 22,000 টাকার বিনিময়ে, মাত্র 22,000 টাকায় ডিসকভার নিয়ে যান।
22,000।
125 সিসির গাড়ি, মাইলেজ নিয়ে চিন্তা করতে হবে না। যদি 55-র নিচে মাইলেজ দেয় ক্যাশ টাকা ফেরত নিয়ে গাড়ি দিয়ে চলে যাবেন। পরের গাড়ি হচ্ছে টিভিএস রাইডার, 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, একদম চকচকে গাড়ি, একদম ডিসের সাথে সুন্দর গাড়ি। 125 সিসি মানে মাইলেজ এই গাড়ির মাইলেজ একদম 60-65 মাইলেজ, ইয়েলো কালারের সাথে, একদম 23-এর মডেল, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে এই গাড়িতে, একদম কোম্পানি বাড়ির ইঞ্জিন ওয়ারেন্টি।
60-65।
মাত্র 75,000 টাকার বিনিময়ে 23-এর গাড়ি দিচ্ছি, মাত্র 75,000 টাকায় 23-এর গাড়ি দিচ্ছি। এই গাড়ি অন্য হাওড়া হুগলি যেখানেই দেখবেন 82,000 থেকে 83,000 টাকায় বিক্রি করছে।
আর নতুনের দাম আছে কত?
একদম নতুনের দাম জিএসটি কমে যাওয়ার পরও 1,20,000 টাকায়, 22,000-এর নিচে নয়। এই গাড়িটি মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন 75,000 টাকায়, যেখানে নতুন কিনতে গেলে লেগে যাবে 1,22,000 টাকা, সেইখানে আপনার 75,000 টাকায় হয়ে যাবে। একদম 23-এর মডেলের গাড়ি। আমি খুব ডিমান্ড গাড়ির, সেই গাড়িটি আমি দেখাবো। আপনার খানাকুলের প্রতিটি দর্শক এই গাড়ির জন্য আমাকে বারবার ফোন করেন, একদম খানাকুল নিউজের প্রতিটি দর্শক। এই এসপি শাইন, আপনার এসপি 125 আছে, এটা ড্রাম ব্রেক গাড়ি আছে, 2021 কি 22-এর গাড়ি হবে, একদম ঝাঁ চকচকে লাল কালারের গাড়ি। এই লাল কালারের গাড়ি আপনি কোথাও পাবেন না।
আচ্ছা।
একদম এই কন্ডিশনের গাড়ি, একদম টপ কন্ডিশন গাড়ি। ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস থেকে 1 বছরের মধ্যে, কাস্টমার যেরকম চাইবে। আমার এটার প্রাইস আছে 69,000 টাকা। 69,000 টাকা এর একটাই লাস্ট অফার দিয়ে দিচ্ছি, 67,000 টাকা ফাইনাল প্রাইস, এর উপরে কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা,
একদম পরের গাড়ি দেখিয়ে দিচ্ছি স্প্লেন্ডার প্লাস দাদা।
আচ্ছা।
আপনাকে একটু লক্ষ্য করে দিতে বলবো, ঢালাই রিং সেলফের সাথে, একদম এক সেলফের স্টার্ট, 3 বছর ব্যাটারি ওয়ারেন্টি, নতুন ব্যাটারি লাগিয়ে দেওয়া হয়েছে। মাত্র আমাদের কাছ থেকে এই গাড়িটি 30,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
মাত্র 30,000 টাকা।
একদম 30,000 টাকার বিনিময়ে। এই একদম স্প্লেন্ডার প্লাস এক সময় কেন, এখনও প্রতিটি মানুষ আমাদের কাছে এসে স্প্লেন্ডার গাড়ি চাইছে, যারা একটু মানে কাজের জন্য চাইছে।
একসময় বিশাল চাহিদা ছিল।
একদম এই একদম বিশ্বস্ত হিরো হোন্ডার গাড়ি, কিন্তু এটা হিরোর গাড়ি নয়, হিরো হোন্ডার গাড়ি।
আর বিশ্বস্ত কোম্পানি যেহেতু। আচ্ছা, এখন এই গাড়ি নতুন পাওয়া যায়?
একদম এই গাড়ি নতুন পাবেন না। আপনাদের তো অনেক নতুন নতুন গাড়ির দেখছি অফার দিচ্ছে, অনেক কিছু বলছে। BS4-এর ইঞ্জিন কোথা থেকে, BS3-র ইঞ্জিন কোথা থেকে দেবে, নতুন গাড়িতে পাবেন না।
হ্যাঁ, একদম একদম।
একদম 30,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন, এত সুন্দর গাড়ি।
আচ্ছা, পরের আইটেম।
পরের গাড়ি রয়েছে পালসার 125।
আচ্ছা,
এই গাড়িটি আমাদের প্রাইজিং আছে 48,000 টাকা, ফ্রন্টে ডিস্ক দিয়ে 125 সিসির গাড়ি, মাত্র 48।
মাত্র 48। এ তো ঝাঁ চকচকে গাড়ি।
পুজোর জন্য অফার মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
2020-র গাড়ি মাত্র 45, 20-র ডিসেম্বরের গাড়ি, যেটা আমরা 21-এর গাড়ি বলে রাখি।
আচ্ছা,
একদম ডিসের সাথে 125 সিসি, 60+ মাইলেজ পাবেন, মাত্র 45,000 টাকা পুজো অফারের জন্য।
একদম চকচক করছে। আচ্ছা, কত সালে গাড়ি ওটা?
একদম 20 ডিসেম্বর মানে 2021-এর গাড়ি। পরের গাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। পরের গাড়ি হচ্ছে NS 160, NS 160। এই গাড়িটি 2015-র গাড়ি, 160 সিসির গাড়ি।
আচ্ছা, পালসার এটাও। আচ্ছা আচ্ছা,
একটাই দাম বলবো, ডিলাররা এসে চাহিদা করবে, মাত্র 50,000 টাকার বিনিময়ে, মাত্র 50,000 টাকার বিনিময়ে এই গাড়িটি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন ডবল ডিস্কের সাথে।
হ্যাঁ, হেভি গাড়ি আছে।
পরের গাড়ি রয়েছে প্লেজার। একদম যারা চাইছিলেন প্লেজার গাড়ি, ছোট স্কুটি ছোট দাম, ছোট স্কুটি ছোট দাম, 27,000 টাকা শোরুম প্রাইস আছে, মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন 25,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র খানাকুল নিউজ চ্যানেলের নাম নিয়ে এলে 25,000 টাকায় দিয়ে দেবো। একদম ব্ল্যাক গাড়ি, টায়ার একদম 25,000 টাকায়, কোনো প্রবলেম, এক সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট, লাইট, ইন্ডিকেটার, হেডলাইট সব কিছু ওকে পাবেন।
মাত্র 25,000 টাকা। আচ্ছা
এরকম নয় যে গাড়ি 25,000 টাকায় দিচ্ছি বলে এইটা জ্বলবে না ওটা জ্বলবে না। অনেক ডিলারের কাছে প্রচুর গাড়ি থাকে নাকি 25,000 টাকায়। চলুন আজকে আমিও দিয়ে দিলাম আপনাকে 25,000 টাকায় প্লেজার।
আচ্ছা, পরে রেখে
একদম পরের আইটেম হোন্ডা গ্রাজিয়া। এই গাড়িটি 2020-র অক্টোবরের গাড়ি আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি, পরিষ্কার গাড়ি, গাড়িতে কোনো কাজ করতে হবে না।
ঝাঁ চকচকে গাড়ি।
আমাদের যা কাজ করার আমরা রেডি করে একদম মানে নতুন গাড়ি যেরকম সেরকম অবস্থায় রেখে দিয়েছি। মাত্র এই গাড়িটি অফার প্রাইস আজকে দুর্গাপুজোর জন্যে মাত্র 48,000 টাকা। যদি আগের ভিডিও কেউ ফলো করে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি কি অফার দিয়ে রাখছি। একদম পুজো সেল মাত্র 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায়।
মাত্র 48। Next item.
Next হচ্ছে ফ্যাসিনো 2018-র গাড়ি।
আচ্ছা
ফ্যাসিনো 2018 গাড়ি, ক্লাসিক গাড়ি আছে একদম।
আচ্ছা,
একদম পুজো অফার, একটাই প্রাইস হবে মাত্র 32,000 টাকা। কোনো নেগোসিয়েশন হবে না, এতে বার্গেনিং হবে না। মাত্র 32,000 টাকা, 2018 গাড়ি। এই গাড়িও আপনি ফাইন্যান্সে করতে পারবেন। আমাদের 2018-র পর থেকে যেসব গাড়ি রয়েছে প্রতিটি গাড়িতেই আপনার ফাইন্যান্স হবে। তো 15 থেকে 18 হাজারের মধ্যে ডাউন পেমেন্ট দিলে মাসে মাসে ছোটো ছোটো কিস্তি করেও আপনি ফাইন্যান্স করতে পারবেন। এমনকি আপনার পুজোর মাসেও কিস্তি পড়বে না, তার পরের মাসে গিয়ে কিস্তি পড়বে 2000, 1500, যেরকম যার। মাত্র 15,000 টাকা দিলেই গাড়ি বেরিয়ে যাবে। পরের গাড়ি আবার ফ্যাসিনো, এটা BS6-এর গাড়ি। BS6-এর একদম কালারটা একটু দেখিয়ে দিতে বলবো দাদা। একদম নীল টকটক করছে, একবারে নীল কালার, একদম খুব সুন্দর কালারের গাড়ি আছে। এই ফ্যাসিনো গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায় 2020-র গাড়ি। মাত্র 48,000 টাকায় 2020-র গাড়ি। আমার এখানে প্রাইসিং আছে 50,000 টাকা, শুধু খানাকুল নিউজ চ্যানেলের জন্য মাত্র 48,000 টাকায় দিয়ে দেবো। পরের গাড়ি হচ্ছে 2023-এর ব্ল্যাক কালারের এনটর্ক। 2022-এ, 2023-এর ব্ল্যাক এনটর্ক, সামনে ডিস্ক, একদম গাড়ির কালার দেখিয়ে দিন দাদা। একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 500 টাকা অফ। একটা স্ক্র্যাচ যদি আপনার এসে কাস্টমার দেখাতে পারে তাহলে 500 টাকা অফ। এত সুন্দর গাড়ি, এই গাড়িটি মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন 68,000 টাকার বিনিময়। মাত্র 68,000 টাকা ফাইনাল প্রাইস এতে পড়বে। পরের গাড়ি পড়বে সেম মডেল, সেম সব কিছু, কালারটা আলাদা আছে। 2022-এর গাড়ি, এই গাড়িটিও 68,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এতেও ব্লুটুথ আছে, ডিস্ক ব্রেক আছে, ওতেও ব্লুটুথ আছে, ডিস্ক ব্রেক। তো এইসব গাড়ি ফাইন্যান্সের জন্য মাত্র 15 থেকে 20 হাজার টাকা, আপনার সিবিল ভালো থাকলে 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পুজোয় এই গাড়ি নিয়ে ঘুরুন। কোনো অসুবিধা হলে আমরা সাথে আছি, কোনো সমস্যার মধ্যে পড়বেন না, কারণ প্রতিটি গাড়িটি রিসেন্ট গাড়ি, 2 বছর গাড়ি, 1.5 বছরের গাড়ি, সেক্ষেত্রে খুব ভালো গাড়ি পাবেন। আপনারা আরও আগে দেখুন, আরও আগে কত কম দামের গাড়িগুলো দেখাই। 2021-এর আপনার ডবল ডিস্কের সিঙ্গেল ABS Gixxer রয়েছে, 150 সিসি, 78,000 টাকা প্রাইস আছে, মাত্র 76,000 টাকা দিয়ে দেবো। পুজো অফার মাত্র 76,000 টাকা, একবারে 2,000 টাকা ডিসকাউন্ট, 76,000 টাকা। একদম 2021 সালে ABS model গাড়ি। পরের গাড়ি একদম নতুন, শোরুমে যদি কেউ কিনতে যাচ্ছেন 1,22,000 টাকা কেন দিয়ে কিনবেন? 1,28,000 দাম ছিল, GST কমে হয়তো 1,22,000 কি 1,20,000 হয়েছে, কেন কিনবেন? পুরানো গাড়ি, এক বছরের মাত্র পুরানো গাড়ি নিয়ে যান, মাত্র 80,000 টাকায় দিয়ে দেবো। মাত্র 80,000 টাকায়, কোনো জায়গায় কোনো দাগ নেই, একদম চকচকে, extra fittings, leg guard, leg গার্ডটারই শুধু 4,000 টাকা দাম আছে। এত সুন্দর গাড়ি মাত্র পেয়ে যাবেন 80,000 টাকার বিনিময়। এতেও 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, যদি সিবিল ভালো থাকে, নাহলে 25,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে। একদম 2024-এর, মানে এক বছরের গাড়ি, 2024-এর গাড়ি।
পরের আইটেম হচ্ছে আপনার আপাচি আরটিআর, একদম একটু ক্লোজ দেখিয়ে দিতে বলবো। আরএম মডেল, যেটা একদম টপ মডেল আছে। এতে মুড বোতাম দিয়ে চালু হয়, মুড বোতাম দিয়ে, মানে রেন মুড, আরও আদার্স যে মুডগুলো রয়েছে, স্পোর্ট মুড এর মধ্যে রয়েছে। 160 সিসির গাড়ি, কোনো 200 সিসির নয়, এটা 160 সিসির নতুন মডেল। আগের চ্যানেলে যে ভিডিওটা ছিল সেই গাড়ি বেরিয়ে গেছে, এটা আবার নতুন মডেলের গাড়ি। এটা আপনার ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস দিয়ে 2021-এর এন্ডের গাড়ি। একটাই দাম পড়বে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় স্পোর্টস বাইক নিয়ে যান। পরের আইটেম হোন্ডা সাইন। তো এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের আগের ভিডিওতে এই গাড়িটি ছিল 55,000 টাকা দাম রাখা হয়েছিল। এই ভিডিওতে মাত্র একটাই দাম হবে, কোনো বার্গেনিং করার জন্য এই গাড়ি হবে না। মাত্র 50,000 টাকার বিনিময়ে, মাত্র 50,000 টাকার বিনিময়ে 2021-এর গাড়ি নিয়ে যান। একদম পুজোর অফার, পুজোর অফার ছাড়া এই গাড়ি এত কমে দেওয়া যায় না।
পরের আইটেম?
পরের আইটেম 2024-এর হান্টার। আগে যে হান্টারটা দেখিয়েছিলাম 2022-এর, সেই গাড়ি বিক্রি হয়ে গেছে আপনার ভিডিওতে। পরের এই আবার 2024-এর হান্টার এসছে, রয়্যাল এনফিল্ডের হান্টার। যারা পুজোতে বুলেট নিয়ে ঘুরতে চাইছেন, যারা একদম ঝাঁ চকচকে গাড়ি নিয়ে ঘুরতে চাইছেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই। এই গাড়ি কিনুন মাত্র 1,68,000 টাকায়। 2,12,000 টাকার গাড়ি 1,68,000 টাকায়, 24-এর মার্চের গাড়ি। নিজে চালান, গার্লফ্রেন্ডকে বসান, বোনকে বসান, নিয়ে পুজোতে ঘুরুন, খুব ভালোভাবে ঘুরতে পারবেন। পরের গাড়ি 2023-এর এনএস আছে, 125 এনএস, 125 সিসি। শুধু গাড়িটা স্টাইল নয়, মাইলেজের জন্য বিখ্যাত। 125 সিসি বলে 60+ মাইলেজ দেবে। 2023-এর গাড়ি, যেখানে হুগলি, হাওড়া অত জায়গায় শুনছি 2023-এর গাড়ি বিক্রি হচ্ছে 85,000, 83,000 চেয়ে বসছে 21-এর গাড়িতে। আমি 23-এর গাড়ি মাত্র 75,000 টাকা চাইছি। 23-এর গাড়ি, 23-এর গাড়ি 75,000 টাকা। আপনারা নিশ্চয়ই অন্য ভিডিও দেখে থাকবেন, 21-এর গাড়ি চাইছে 85,000 টাকা। পরের আইটেম ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে ডুয়েল ডিস্ক, আপনার এলইডি, দুর্গা পুজোর জন্য একদম রমরমা গাড়ি, লাল টকটকে টমেটমের মতো গাড়ি, একদম N 250, N 250। এই গাড়িটি মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন 1,05,000 টাকায়। যদি কেউ এসে বলে আমি একদম খানাকুল নিউজ চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনার ভিডিওটা শেয়ার করে আসছি, একবারে 95-এ দেবো। ডাইরেক্ট 10,000 টাকা ডিসকাউন্ট পুজোর অফারে। একদম 95,000-এ এই গাড়িটি সেল হবে। এতেও ফাইন্যান্স হবে, প্রতিটি গাড়িতেই ফাইন্যান্স হবে। এতেও ফাইন্যান্স হবে, মাত্র 35 থেকে 40 হাজার টাকা দিলে এই গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। একদম নতুন গাড়ি, 2022-এর গাড়ি, বেশি চলা নয়, 16,000 কিলোমিটার এরকম কিছু চলা আছে। খানাকুল নিউজ চ্যানেলে ভিডিও হচ্ছে আর বাইকার স্টুডিওতে অফার হবে না? তাহলে অফার দেওয়া একটা গাড়ি দিয়ে দিই।
একদম 15,000 টাকায় সিডি ডিলাক্স নিয়ে যান। 15,000 টাকায় সিডি ডিলাক্স গাড়ি নিয়ে যান। কে দিতে পারবে 15,000 টাকায় সিডি ডিলাক্স? আপনার খানাকুল নিউজ চ্যানেলের নাম নিয়ে এলে একদম 15,000 টাকায় এত সুন্দর গাড়ি, এক কিকে স্টার্ট, কিকে কখনো প্রবলেম হবে গাড়ি ফেরত দেবেন, ক্যাশ টাকা হাতে দিয়ে দেবো। পরের গাড়ি রয়েছে 2014-র হোন্ডা স্টানার। আগের ভিডিওতে দাম ছিল 23,000 টাকা, দুর্গাপুজোর অফার একটাই দাম হবে 21,000 টাকা। মাত্র 21,000 টাকায় অফারে নিয়ে যান হোন্ডা স্টানার গাড়ি। একদম এবারে কোনো এক্সট্রা অফার নেই, একদম দামে অফার দিয়ে দিয়েছি যাতে মানুষ দুর্গাপুজোয় গাড়ি নিয়ে ঘুরতে পারে। হাবি জাবি গিফট তো প্রতিবার দেওয়া হয়, সেইটা বাদ দিয়ে এবারে আমরা একদম দামে ডিসকাউন্ট করে দিয়েছি। আর এর সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি হেলমেট পাবেন, 2 লিটার তেল পাবেন। যদি আপনার 200 সিসির ওপরে গাড়ি হয় তাহলে 5 লিটার তেল, একটি করে হেলমেট পাবেন। সবাইকে বলবো যারা গাড়ি নতুন নিতে চাচ্ছেন, নতুন নিতে যাওয়ার আগে একবার আমাদের শোরুমটা ঘুরে যান। প্রতিটি গাড়ি যখন এসে দেখবেন নতুন গাড়ির থেকে খুব জোর হলে 1 বছর 2 বছরের কম গাড়ি একদম কম রেটে পাচ্ছেন। এটা মনে করবেন না গাড়ির দাম কমে গেছে, আপনি হিউজ কম কিছু পাবেন। আমরাও সেকেন্ড হ্যান্ডের গাড়ি রেখেছি এখানে, আমাদের কাছে এসে দেখে যান গাড়ির কী রেট আছে। পছন্দ হলে টেস্ট ড্রাইভ করুন, টেস্ট ড্রাইভ করে পছন্দ না হলে গাড়ি রেখে দিয়ে চলে যান। আমরা এরকম কোনো ব্যাপার নেই যে গাড়ি চালালে বা গাড়ি বের করলে নিতে হবে। একদম যা কোয়ালিটির গাড়ি দেখেছি, গাড়ি বের করা মাত্রই আপনার পছন্দ হয়ে যাবে। যে কোনো মানুষের ফাইন্যান্স করতে গেলে দুর্গাপুজোয় সবাইরই কম টাইম, মাত্র 1 ঘন্টার মধ্যে আমাদের ফাইন্যান্সার ফাইন্যান্স করে দেবে। 15 থেকে 20 হাজার টাকা দিলেই আমাদের গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। আর আপনার ডকুমেন্টসের ব্যাপারে বলে রাখি, যারা ক্যাশেও নিচ্ছেন, যাদের নাম ট্রান্সফার যদি করতে চাইছেন, দুর্গাপুজোর কটা দিন বাদ দিয়ে আপনার নাম ট্রান্সফার হয়ে যাবে। আমাদের নাম ট্রান্সফার 2 থেকে 3 দিনের মধ্যে হয়ে যায়। ফাইন্যান্সে হলে একটু দেরি হবে, তাতে আপনাকে আমি রিসিপ্ট দিয়ে দেবো। আর প্লাস আপনার কাগজপত্র নিয়ে কোনো গাড়ির যেগুলো কোয়ারি থাকে আপনার, প্রতিটি গাড়ির কাগজ রয়েছে, প্রতিটি গাড়ির কাগজ রয়েছে। কোনো গাড়ির কোনো কাগজ ফেল পাবেন না, কোনো গাড়ি একদম পেপার সব ওকে পাবেন। বাকি যে সব জিনিস গাড়ি দেখছেন আপনারা, সেই গাড়ির টোটাল পেপার ওকে পাবেন, প্লাস ইঞ্জিন ওয়ারেন্টি। আমার এটা কোনো গ্যারেজ নয় যে আমি গাড়ি সারিয়ে গাড়ি রেখে দিতে পারবো। একদম শোরুম গাড়ি, শোরুমেই আসে, গাড়ি ধোয়া মোছা হয়, একদম শোরুমে লেগে যায়। সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা নেই যে ইঞ্জিন করে গাড়ি বিক্রি হচ্ছে কি ইঞ্জিন না করে, আমাদের এরকম কোনো ব্যাপার নেই। যা আমরা চোখে দেখে তুলে নিয়ে আসি সেটাই আপনাদের আমরা প্রোভাইড করি। দুর্গাপুজোয় আপনাদের আর বেশি সময় আমরা নেব না। তো সকল খানাকুল নিউজ চ্যানেলের সকল দর্শককে, সকল গ্রামবাসীকে, যারা যারা এই ভিডিও দেখছে সকলকে শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমার ভিডিওটা এন্ড করব। তার আগে আমি ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড, একদম রাউতলা ফুটবল মাঠের উপজিটে।
একদম যেখানে প্রসেনজিৎ এসেছিল, খানাকুল নিউজ চ্যানেল খুব ভালোভাবে কভার করেছিল, একদম সেই মাঠের অপোজিটে। যদি বলতে চান পুরোটা অ্যাড্রেস, এইটা বলে হাওড়া ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড, রাউতলা ফুটবল মাঠ। আমাদের থানা হচ্ছে জয়পুর। যারা খানাকুল থেকে আসবেন, তারা প্রথম খানাকুল থানা থেকে একদম সিধা গণেশপুর চলে আসবেন। গণেশপুর থেকে কাউকে জিজ্ঞেস করবেন মুচিঘাটা ঝিকিরা যাব। প্লাস আমাদের তিনজনের নাম্বার দেওয়া আছে, আমার বাবার নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, প্লাস আমার নাম্বার দেওয়া আছে। যে কোনো অসুবিধা হলে আপনারা এই তিনটে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করবেন। কোনো বাইকের ইনকোয়ারি থাকলে, যে সব বাইকগুলো আছে, এই বাইকগুলো আমার কাছে এখন স্টকে আছে। কেউ কি যারা নিতে ইচ্ছুক, তারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন, কারণ অনেক দেখেছি গাড়ি এরকম বেরিয়ে গেলে বারবার ওনারা চাইছেন যে ওই গাড়ি। দেখুন, এটা আমার second hand market. Second hand মার্কেটে কখন কোন গাড়ি আসবে আমি বলতে পারি না। সেই জন্য আপনারা দেখে যান, পছন্দ হলে আমাদের বলে যান, বা পছন্দ না হলেও বলে যান। আপনার যে গাড়ি পছন্দ সেটাও আমরা এনে রেখে দেবো। আজকে এই পর্যন্ত রাখছি। আপনার দুর্গাপূজা সবাই ভালো কাটুক, সবাই শুভেচ্ছা কামনা করি। আপনারা দুর্গাপুজোর জন্যে আমার শারদ আমন্ত্রণ রইল আমার বাইকার স্টুডিও শোরুমে। এই বলে আমি বিদায় জানাই।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। মহাকাল জিম অ্যান্ড ফিটনেস স্টুডিও। এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।